আজ বলবো একজন নেশায় আসক্ত ব্যক্তি কিভাবে সে স্বাভাবিক জীবনে ফিরে এলো। একসময় সে হারিয়ে গিয়েছিল মাদকের অন্ধকারে। পরিবার, স্বপ্ন সবকিছুই যেন তার হাতছাড়া হয়ে গিয়েছিল। কিন্তু আজ সে এক নতুন পথে হাঁটছে, যেখানে আছে আশা, ভালোবাসা, পুনর্জীবনের গল্প। আমাদের রিহ্যাব সেন্টারে প্রতিদিন চলছে সেই পরিবর্তনের যাত্রা। কাউন্সেলিং হলো এমন এক মানসিক সহায়তা যেখানে রোগীকে নিজের সমস্যা বুঝে চিন্তা, আচরণ বদলাতে সাহায্য করা হয়। এর মাধ্যমে সে মাদক ছাড়ার প্রেরণা পায় এবং স্বাভাবিক জীবনে ফিরে আসে। এছাড়া ডাক্তার রোগীর শারীরিক চিকিৎসা, ওষুধ ও নিরাপদ পুনরুত্থান নিশ্চিত করেন। স্বাস্থ্যসম্মত রুচিশীল খাবার পরিবেশন করা হয়। এখানে তৈরি হয় এক নিঃস্বার্থ বন্ধন যা তাদের সামনের দিন ভালো থাকতে সাহায্য করে। নামাজ ও ধর্মীয় অনুশাসন পালনের মাধ্যমে তারা নিজেদের প্রতি আত্মবিশ্বাস ফিরে পায়। জীবন বদলায় যদি পাশে থাকে সঠিক সহায়তা। মাদকাসক্তির মতো অন্ধকার জীবন থেকে আলোর পথে আসা সম্ভব। তাই আজই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে zero seven four nine zero two double zero eight one.